আসসালামু আলাইকুম আই ডিয়ার লভলি ভিউর্স ইউ আর হাইলি ওয়েলকাম টু ইজি ইংলিশ লার্নিং ইউটিউব চ্যানেল ডেয়ার ভিউয়ার্স এখন আমরা ইংলিশের কিছু বেসিক কনভারসেশন দেখবো আমরা সো ইট ইজ এন ইম্পর্টেন্ট ভিডিও ট্রাই টু ওয়াচ দিস ভিডিও অ্যাটেন্টিভলি ওকে ডেয়ার ভিউয়ার্স লেটস বিগিন আওয়ার ক্লাস ফর টুডে নাম্বার ওয়ান দুঃখিত সরি সরি নাম্বার টু ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ নাম্বার থ্রি স্বাগতম ওয়েলকাম ওয়েলকাম নাম্বার ফোর বোর্ডের দিকে তাকাও লুক এট দ্য বোর্ড লুক এট দ্য বোর্ড নাম্বার ফাইভ আমি কি বাথরুমে যেতে পারি মে আই গো টু দ্য ওয়াশরুম মে আই গো টু দ্য ওয়াশরুম সিক্স আমি খেলতে যেতে পারি মে আই গো টু প্লে মে আই গো টু পেলে নাম্বার সেভেন আমি কি মাঠে যেতে পারি মে আই গো টু দা ফিল্ড মে আই গো টু দ্য ফিল্ড নাম্বার এইট মিস সরে দাঁড়ান মিস প্লিজ গো সাইড মিস প্লিজ গো সাইড নাম্বার নাইন আমি কি বোর্ড পরিষ্কার করতে পারি মে আই ক্লিন দ্য বোর্ড মে আই ক্লিন দ্য বোর্ড নাম্বার টেন প্রয়োজন নেই নো নিড নো নিড নাম্বার ইলেভেন এখন কয়টা বাজে টাইম ইজ ইট নাও টাইম ইজ ইট নাও এখন নয়টা বাজে নাও ইট ইজ নাইন ও ক্লক নাও ইট ইস নাইন ও ক্লক নাম্বার থার্টিন তোমরা কি ডায়রি এনেছো ডিড ইউ ব্রিং ইউর ডায়েরি ডিড ইউ ব্রিং ইউর ডায়েরি নাম্বার ফোরটিন তোমার কপি জমা দাও সাবমিট ইউর কপি সাবমিট ইউর কপি নাম্বার ফিফটিন শ্রেণী প্রতিনিধি কপি সংগ্রহ করো খ্যাপঠেন খালেক্ট দ্য খালেক্ট ইউর ডায়েরিস খ্যাপটেন কালেক্ট ইউর ডায়েরিস নাম্বার সেভেন্টিন শুভ সকাল গুড মর্নিং গুড মর্নিং নাম্বার এইটিন তুমি কেমন আছো হাও আই ইউ হাউ are ইউ নাম্বার নাইনটিন আমি ভালো আছি আম ফাইন fine. টোয়েন্টি আমার কাছে এসো খাম টু মি খাম টু মি নাম্বার টোয়েন্টি ওয়ান কোন ক্লাসে পড়ো What ক্লাস আর ইউ ইন What class আর ইউ ইন What ক্লাস আর ইউ ইন নাম্বার টোয়েন্টি তোমার বাবা কি করেন What ইজ ইউর ফাদার 23. ইজ ইউর ফাদার নাম্বার টোয়েন্টি নাম্বার টোয়েন্টি থ্রি তুমি সকালে নাস্তা করেছো হ্যাভ ইউ টেক এন ইউর ব্রেকফাস্ট হ্যাভ ইউ টেক এন ইউর ব্রেকফাস্ট নাম্বার টোয়েন্টি ফোর তুমি কোথায় থাকো ওয়ার ডু ইউ লিভ ইন ওয়ার ডু ইউ লিভ ইন নাম্বার টোয়েন্টি ফাইভ তোমার স্কুলের নাম কি হোয়াট ইজ দ্য নেম অফ ইউর স্কুল হোয়াট ইজ দ্য নেম অফ ইউর স্কুল নাম্বার টোয়েন্টি সিক্স টিফিন করো টেক ইউর টিফিন টেক ইউর টিফিন নাম্বার টোয়েন্টি সেভেন আমি কি বাইরে যেতে পারি মে আই গো আউট মে আই গো আউট নাম্বার টোয়েন্টি এইট চিৎকার করো না ডোন্ট শাউট আউট ডোন্ট শাউট নাম্বার টোয়েন্টি নাইন নাম্বার টোয়েন্টি নাইন ব্যাগ গুছিয়ে নাও ফ্যাক ইউর ব্যাগ ফ্যাক ইউর ব্যাগ নাম্বার থার্টি বাড়ি যাওয়ার জন্য তৈরি হও অথবা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হও গেট রেডি টু গো হোম গেট রেডি টু গো হোম নাম্বার থার্টি ওয়ান আমি তোমাকে ডাকছি আই আমলিং ইউ আম খলিং ইউ নাম্বার থার্টি টু তোমার বই বের করো ব্রিং আউট ইউর বুক ব্রিং আউট ইউর বুক নাম্বার থার্টি থ্রি তোমার বই নাও ঠেক ইউর বুক ঠেক ইউর বুক টেক ইউর বুক নাম্বার থার্টি ফোর বোর্ডটি পরিষ্কার করো ক্লিন দ্য বোর্ড ক্লিন দ্য বোর্ড নাম্বার থার্টি ফাইভ তোমার খাতায় লিখো রাইট ইন ইউর কপি রাইট ইন ইউর কপি নাম্বার থার্টি সিক্স ধাক্কা দিও না ডোন্ট পুস ডোন্টুস নাম্বার থার্টি সেভেন তোমার জায়গায় বসো ঠেক ইউর সিট ঠেক ইউর সিট নাম্বার থার্টি এইট আমি কি তোমার কলমটি নিতে পারি ফেন ভেরি মচ ফর ওয়াচিং দিস ভিডিও ভেরি কেয়ারফুলি দেয়ার সাবস্ক্রাইব দিস চ্যানেল টু গেট মোর ভিডিওস থ্যাংক ইউ ভেরি আসসালামু আলাইকুম